Good morning friends, welcome back to my channel S M family. কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আজকে রবিবার, আজকে সকাল সকাল উঠে স্যার পড়াতে এসছে। স্যার কালকে পড়াতে আসেনি, তাই আজকে সকালে পড়াতে এসছে। স্যার মেয়েরা ওখানে পড়তে বসেছে, আর আমি তো দোকানে যাব, তাই রান্না চাপিয়ে দিয়েছি। আর এখন বাজে সাতটা, সাড়ে সাতটা, এখন বাজে সাড়ে সাতটা। এখন রান্না চাপিয়ে দিয়েছি, এখন ভাতটা হচ্ছে। সবজিগুলো কাটলাম বসে বসে। এই যে ভাত ফুটছে, এই যে কুঁদলি, আলু, বেগুন, বটবটি, কাঁঠালের বীজ সব দিয়ে একটা তরকারি বানাবো। আর এই এই মাছটা কালকে এনেছিল ডাক্তারবাবু, কালকে অন্য মাছ ছিল বলে সেটা রান্না হয়েছে, তাই আজকে এটা হবে। ফ্রিজ থেকে বের করে যে ঠান্ডাটা ছাড়িয়ে রেখেছি, লবণ হলুদ মাখাবো। ছুটি হয়ে গেছে এখন, আবার স্যার পড়াতে আসবে দশটা। আর এখন বাজে কটা? সাড়ে আটটা। উঠে আবার পড়তে বসেছে, স্যার পড়া করছে। আর একজন এই যে কই দেখা যাচ্ছে না কেন?
হ্যালো,
হাই হ্যালো, কেমন আছো বলো?
I am fine. तुम लोग भला है?
হ্যাঁ, হাম লোগ ভালো। হ্যাঁ, মুড়ি দিয়েছি, মুড়ি খাবে, ভাত একটু পরে খাবে। আমার রান্না শেষ হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো কাচবো। আজকে রবিবার, মেয়েদের স্কুলে ড্রেস ট্রেস ডাক্তারবাবু যেমন কাচবো, তারপরে স্নান করে রেডি হবো। চান করে নিয়েছি, চান করে রেডি হয়ে এই যে খাওয়া খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ডাক্তারবাবু এখনও রেডি হয়নি, তার আগে আমি রেডি হয়ে হ্যাঁ।
কেন हम लोग का
এখন বাজে সাড়ে নটা, এখন খাচ্ছি না। ও
আমি কাঁঠাল বীজ তো খাই না, আমাকে দিচ্ছ কেন?
এখন জ্বালা জ্বালা হচ্ছে। কালকে হজমোলা, কালকে হজমোলা প্যাকেট কটা খাইছি।
হুম তাহলে এ হয়েছে লবণ, হজমোলার লবণ না চামড়া পাতলা হয়েছে।
ছড়িয়েছে।
ব্যথা হবে আর তারপর ব্যথা।
আর তারপর খাওয়া দাওয়া করে নিয়ে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে দেরি হয়ে গেছে বলে আর ভিডিওটা অন করিনি, একদম দোকানে এসে ভিডিওটা অন করলাম। দোকানে চলে এসেছি, ডাক্তারবাবু কাজে বেরিয়ে গেছে। আর এখন বাজে দশটা পঁচিশ, আমরা এসেছি পৌনে দশটার দিকে, কাস্টমার ছিল তো এখন ভিডিওটা অন করলাম। এবার দোকানে এতক্ষণ থাকবো সারা দিন। আজকে বিকেলে মেয়ে পড়তে আসার কথা, রবিবার করে বিকেলে এখানেই পড়তে আসে, আসবে। যাই হোক, একবার দেখা হচ্ছে সেই বিকালে।
কি তার কি লাইনে
মেয়ে নিজে চেম্বারের মধ্যে ঢুকে নিজে নিজের চোখ পরীক্ষা করতে শুরু করেছে।
নিচের লাইনটা দেখতে পাচ্ছি না? নিচেরটা
এমনিতেই মেয়ের মাথা যন্ত্রণা করছে বেশ কয়েকদিন হলো, যখন তখন করে মাথা যন্ত্রণা করছে।
হ্যাঁ না, হ্যাঁ, M G Y X M V.
তার বাবা বলছিল যে চোখটা একটু দেখে দিতে হবে, কেন মাথা যন্ত্রণা হচ্ছে।
এই লাস্টের লাইন, লাস্টের লাইন বলো।
তাই আজকে ভাবলাম যেহেতু জুতা কেনার জন্য এতক্ষণ আছে, জুতা কিনতে যাবে বলে tuition থেকে আর বাড়ি ফিরেনি,
Two zero five three six four four nine five two six zero four nine three. কোনটা দেখা?
আমি কোনটা দেখি, কত কি আছে কথা?
তো আছে যখন তার বাবাও এসছে, চোখটা একটু দেখে নি।
ফোর, দাঁড়া দাঁড়া, এই যে ফোর, আমি
নাম্বার নাম্বার নাম্বার
তাই চোখটা দেখানোর জন্যও আছে।
দাঁড়া, two zero five three six four, তারপর ফোর নাইন না থ্রি,
তারপরে মা আমি একসঙ্গে বাড়ি ফিরবো জুতো কিনে।
নাইন আটা দেখতে পাচ্ছি ঠিক করে।
আচ্ছা এইরকম এইরকম আছে না, four nine five two six zero four, আচ্ছা নাইনটা তিনের মতনই লাগে, nine three, তারপর এটা দেখতে পাইনি, তিন না পাঁচ,
Nine nine three nine three তারপর এটা ফাইভ। দেখো তুমি এদিকে দেখো,
চোখ দেখছে বসে বসে, একা একা ডাক্তারি করে নিচ্ছে।
আমি ডাক্তার, পিএইচডি করা doctor.
বুঝলে?
U A H T Y X B U B.
এই এটা দেখো, দেখো পরিষ্কার না এটা পরিষ্কার লাগে?
ওটা থেকে এটা, ওটা থেকে এটা
হ্যাঁ, এটা বেশি ভালো লাগছে না এটা বেশি ভালো লাগছে? না দুটো একই রকম লাগছে?
আরেকবার দেখি।
এটা পরিষ্কার লাগছে।
কাছাকাছি
আচ্ছা, এটা তুলে দিলে একটু কম লাগছে। হ্যাঁ, নিচে লাইনটা কম লাগছে, এটা দিলে একটু পরিষ্কার লাগছে, তাই তো? তারপরে এটা দেখা যাচ্ছে কাটছে, এটা দিলে একটু কম লাগছে, অস্পষ্ট হয়ে গেল, একটু অস্পষ্ট হয়ে গেল না?
একটু একটু কম।
এটা দিলে একটু উজ্জ্বল লাগছে, পরিষ্কার লাগছে। এরকম দেখা যাচ্ছে কাটছে, এটা দিলে একটু কম লাগছে, সেই তুলনায় এটা দিলে পরিষ্কার ভাবে বেশি লাগছে। এবার টাকা নিচে এটা কম নিয়ে
এটা দেখার পরে সব খোলা হলো, সব খোলাই গিয়ে এবারে সব খোলাই এটা দেখার পরে।
কিছু দেখা যায়নি, চোখাটা দেখার পর আর কিছু দেখতে পারলি আর কি।
উপরে দেখো এক্স ই, তারপরে Y A Y A H.
X U A M G T A M Y D Y A M.
হ্যাঁ এই আমি যাই তুই পাগল।
হ্যাঁ, এর আগেরটা যেটা।
আরে আমাকে খয়েরি রং সেটা তোর এরপরে খয়েরি, খয়েরি তো সেভেন।
এখন বাড়ি চলে এসছে এখন। এও পড়ে আসলো, পড়ে মানে জুতো টুতো জুতো কিনেছে,
আমি খয়েরি অনেকদিন দিচ্ছে, পরে একবার দিয়েছি খয়েরি খয়েরি দিচ্ছি।
এই যে জুতো কিনে আনলো। আমি আজকে তাড়াতাড়ি চলে আসলাম, এখন বাজে পৌনে সাতটা। তুই কি করছিস? ভালো আছিস?
না
কেন নেই?
না না আমার জুতো কেনা হয়নি বলে।
ও অভিমান।
হুম
যাই হোক, চেঞ্জ টেঞ্জ করে নি, তারপর দেখাচ্ছি।
মোলার অভিমান।
দোকান থেকে আসার পর মেয়েরা একটু অল্প করে মুড়ি মাখিয়ে দিয়েছিলাম, মেয়েরা খেলো। ওদের থেকে আমি এক চামচ খেয়েছি। তারপরে যে ঘুগনির জন্য রেডি করে নিয়েছিলাম, আর এখন ঘুগনি বানানো হয়ে গেছে। আর মেয়েরা পড়াশোনা করছে, ওখানেই যাবো আর দেখে দিই। এই যে ঘুগনি করেছি, আমাদের একটু ঝোল ঝোল ঘুগনি খেতে পছন্দ করে। নিচে বসে পড়াশোনা
হুম
প্রজেক্ট করছে এখানে, ওখানে দেখি ওটা এক্ষুনি করেছে, দেখাই যাচ্ছে না,
দেখি হয়েছে নাকি
বাকি আছে। আর এখন বাজে নটা। কি করছে? কপি কপি কপি, এটা আমি করেছি, আমি করেছি, আমার করার উপরে আমার ডিজাইন করছে
আমি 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 যদি এটা না করি তাহলে পশ্চিমবঙ্গ বলে মনে হবে না।
মনে হয়েছে।
গঙ্গা নদী কোথায়?
নে নাম দে, নাম দে।
গঙ্গা নদী হয়ে।
ঘুগনির সঙ্গে মুড়ি খায় না, জল দিয়ে খাচ্ছে। ঠাম্মাও তাই জল দিয়ে খাচ্ছে।